নোয়াপাড়া ব্যারাকপুর মেট্রো কিন্তু কাজ শুরু হতে চলেছে বেশ তাড়াতাড়ি। আর তাছাড়াও কিন্তু মেট্রো বন্ধ থাকবে বলে জানা যাচ্ছে দেড় মাস। দেড় মাস কোন রুটের মেট্রো বন্ধ থাকবে আপনারা কি জানেন? জানা থাকলে আগে আপনারা কমেন্টে জানান, আমি তো বলে দেবই। আর তাছাড়া পুরো ভিডিওটি দেখতে থাকুন, নাহলে কিন্তু মিস হলে কিন্তু আপনাদের সমস্যা হবে কাজে বাজে যেতে। তাই জন্য বিকল্প ব্যবস্থা কিন্তু রাখতে হবে যে কোন রুটের মেট্রো বন্ধ হচ্ছে। চলুন তাহলে সম্পূর্ণ জানবো, ঠিক আছে? ভিডিওটা লাইক করে দিন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন নতুন হয়ে থাকলে। ভিডিওটি লাইক কটি করবেন? 10টি লাইক করে দিন আজকে, 10টি লাইক আপনাদের পাওয়ার দেখিয়ে দিন আজকে, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে অবশ্যই, যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব না করে অবশ্যই ভিডিও দেখেন কিন্তু আমার ভালো লাগে না সেটা। আপনারা সবাই সাবস্ক্রাইব করে এই পরিবারের সঙ্গে অবশ্যই জুড়ে যাবেন। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক কি আছে। প্রথম আপডেটেই বলা হচ্ছে, ছোট করে বলে দিচ্ছি, বড়নগর যে মেট্রো, বড়নগর থেকে ব্যারাকপুর পর্যন্ত মেট্রো কিন্তু সম্প্রসারণ মানে চালু হতে চলেছে। সেটা চালু হবার আগে বা কাজ শুরু হওয়ার আগে যাদবপুর বিশ্ববিদ্যালয় কিন্তু এটা কিন্তু মানে সমাধান করবে যে জলের লাইন কিন্তু ওখানে রয়েছে। আমরা সবাই জানি পলতা পর্যন্ত জলের একটি লাইন রয়েছে ওই বিটি রোডের উপর নিচ দিয়ে, ঠিক আছে? সেটি কিন্তু ঠিক করা হবে বা সরানো হবে বলে জানা যাচ্ছে, কারণ ব্রিটিশ আমলে সেই জলের পাইপ গেছিল সেটি জানা যাচ্ছে। তাহলে জানা যাক একটু, মাফ করবেন ওটা আমার বলতে ভুল হয়েছে, মাফ করবেন ওটা আমার বলতে ভুল হয়েছে, ওটা পলতা হবে না, ওই জায়গাটা হবে হচ্ছে টালা, ঠিক আছে? টালা যে ট্যাঙ্ক রয়েছে না, ওই ট্যাঙ্কের দিকে ওই পাইপ লাইন কিন্তু গেছে, ঠিক আছে, বিটি রোডের নিয়ে। পরবর্তী আপডেট হলো যে 14 তারিখ থেকে বাড়ছে মেট্রো। অফিস যাত্রীদের জন্য বিশাল বড় সুখবর Kolkata Metro. যেরকম Kolkata Metro তে কিন্তু এবার 14 তারিখ থেকে আপনারা অফিস টাইমে কিন্তু অতিরিক্ত মেট্রো চলাচল করতে দেখবেন এবং 6 মিনিট অন্তর কিন্তু আপনারা মেট্রো পাবেন বলে জানা যাচ্ছে সূত্র মারফত। এরপরের আপডেটটি জেনে নেওয়া যাক। শুরু হলো জমি অধিগ্রহণের কাজ। নবদ্বীপ কৃষ্ণনগর রেল লাইন নিয়ে কিন্তু এবার কিন্তু বড় আপডেট উঠে এসেছে। চলুন বিস্তারিত জেনে নিই। দেশে কিন্তু একাধিক জায়গাতেই কিন্তু রেল লাইন সম্প্রসারণের কাজ চলছে। এবার পশ্চিমবঙ্গেও কিন্তু রেল লাইন সম্প্রসারণের কাজ কিন্তু শুরু হতে চলেছে। যেরকম হচ্ছে নবদ্বীপ থেকে কৃষ্ণনগর পর্যন্ত জমি অধিগ্রহণের কাজ কিন্তু শুরু হয়ে গেল। যে রেল লাইনের কিন্তু রেল লাইন পাতা হবে সেইখানে বলে জানা যাচ্ছে। তা কোথা থেকে চলবে না নবদ্বীপ কৃষ্ণনগর ধাম, কৃষ্ণনগর থেকে সরি মাফ করবেন, কৃষ্ণনগর থেকে নবদ্বীপ পর্যন্ত চলবে বলে জানা যাচ্ছে। তো এবার বিস্তারিত বলা হচ্ছে, ন্যারো গেজের বদলে ব্রড গেজের লাইন করা হবে বলে তৎকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জানিয়েছিলেন, ঠিক আছে? সেটাই কিন্তু এখন কিন্তু ব্রড গেজের লাইন রূপান্তরিত করা হবে বলে জানা যাচ্ছে। মানে আগে ওখানে ন্যারো গেজের লাইন ছিল, ন্যারো গেজের ছোট ট্রেন চলতো, আমরা সকলেই জানি। যারা আমাদের থেকে বড় যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই জানবেন যে ন্যারো গেজের ট্রেন কীরকম ছিল বা ন্যারো গেজের লাইন কীরকম ছিল। সরু লাইন ছিল বলে জানা যায়, আর ছোট ট্রেন চলতো সেখান দিয়ে, সেটাও জানা যায়। অবশ্যই না জানা থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা এই বিষয়ে একটা ভিডিও বানাবো এই চ্যানেলের জন্য। অবশ্যই আপনারা দেখবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। আর যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, প্লিজ কমেন্ট। শান্তিপুর কৃষ্ণনগরের মধ্যে দ্রুত লাইন পাতা হয়েছিল, 100 কোটি টাকা কিন্তু খরচা হয়েছিল সেই লাইন পাতার সময়, ঠিক আছে? 100 কোটি টাকার বেশি কিন্তু এইখানে খরচা করা হয়েছিল। আর ভাগীরথী নদীর ওপর কিন্তু ব্রিজও তৈরি করা হয়েছিল, কিন্তু জমি জটের কারণে কিন্তু এই রেল লাইন আর এগোয়নি। এবার জানা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি কিন্তু এইখান দিয়ে রেল লাইনের কাজ কিন্তু শুরু হতে চলেছে। অবশ্যই আপনারা কি কিছু জানেন? অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী আপডেটটি দেখে নেওয়া যাক। ভিড় মেট্রোতে Kolkata য় কিন্তু করা হলো শ্লীলতাহানি, ঠিক আছে? তা কীরকম করা হয়েছে যে যাত্রীরা কিন্তু পিটিয়েছে সেই যুবককে। তা কিভাবে হয়েছে না, গায়ের মধ্যে হাত লেগেছিল, ব্যাগের মধ্যে নাকি কি হয়েছে যে হাত লেগেছে, তার গায়েতেও হাত লেগেছে বলে জানা যাচ্ছে, ঠিক আছে? চলুন বিস্তারিত জানা যাক। ভিড় মেট্রো ছিল, মেট্রোর মধ্যে ভরা যাত্রী, তা তার মধ্যে একটি মহিলার চিৎকার যে কি করছেন। দমদম থেকে কবি সুভাষ বা নিউ গড়িয়া পর্যন্ত যে মেট্রো চলছে, সেই শ্যামবাজার ও শোভাবাজার সুতানুটির মাঝখানে কিন্তু এই ঘটনাটি ঘটেছে বলে জানা যাচ্ছে। প্রত্যেকে কিন্তু তার সঙ্গে কথাবার্তা বলে বা নাবিয়ে সব যাত্রীরা মিলে ও তাকে নামিয়ে দিয়েছে বলে জানানো হচ্ছে। মানে সেই মহিলার দাবি যে তাকে মানে উল্টোপাল্টাভাবে টাচ করা হয়েছে। এটি আমরা বিস্তারিতভাবে ভালোভাবে বুঝিয়ে বলছি না, কারণ আমাদের চ্যানেলে কিন্তু সমস্যা হতে পারে, ঠিক আছে? তাহলে চলুন পরবর্তী নিউজটি দেখে নেওয়া যাক কি। হাওড়া ও শিয়ালদা লাইনে কিন্তু 1.5 মাস মেট্রো চলাচল বন্ধ থাকবে। শিয়ালদা ও সেক্টর 5-এও কিন্তু মেট্রো চলাচল বন্ধ থাকবে 1.5 মাস ধরে। কেন বন্ধ থাকবে চলুন জানা যাক। আমরা সকলেই জানি বউবাজার টানেলের কিন্তু সিগন্যাল সিস্টেমের কাজ চলছে। এরই কিন্তু আরও যাতে সিগন্যালের যাতে অসুবিধা না হয় অটোমেটিক সিগন্যাল কিন্তু করা হচ্ছে। এছাড়াও কিন্তু যাতে অসুবিধা আরও যাতে মানে শিয়ালদা থেকে সেক্টর 5 যাতে না হয়, বা পুরো ডাইরেক্ট যখন হাওড়া ময়দান থেকে শিয়ালদা হয়ে সেক্টর 5 যখন যাবে তাতে যাতে কোনো অসুবিধা না হয় ট্রেন চলতে, তাই জন্য কিন্তু সিগন্যালের সিস্টেমের জন্যই কিন্তু এই মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে যে বন্ধ করে দেওয়া হবে 1.5 মাসের জন্য মেট্রো। এবার দেখা যাক যে 1.5 মাসের জন্য মেট্রো বন্ধ থাকে নাকি আদৌ বন্ধ থাকবে না। চলুন তাহলে সেটা বিস্তারিত জানা যাবে যখন মেট্রো কর্তৃপক্ষ আবার ঘোষণা করবে যে আদৌ কি মানে সিরিয়াসলি বন্ধ করবে নাকি বন্ধ করবে না, সেটা এবার দেখার বিষয়। চলুন পরবর্তী নিউজটি দেখে নেওয়া যাক কি আছে। Kolkata মেট্রো কিন্তু ব্যস্ত সময়ে কিন্তু অতিরিক্ত মেট্রো চলবে অফিস টাইমে।
এই নিউজটি আগেও দিলাম, আরেকবার বলে দিলাম আপনাদের যাতে মনে থাকে তাই। আর এটা কি আপনারা জানতেন? অবশ্যই কমেন্টে জানাবেন। এটা অফিস টাইমে যখন আপনারা ফিরবেন অফিস থেকে তখনও কিন্তু হবে, আর যখন অফিসে যাবেন সকালবেলা তখনও কিন্তু এই মেট্রো পাবেন বলে জানা যাচ্ছে 6 মিনিট অন্তর, ঠিক আছে? অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিও যদি লাইক না করে থাকেন অবশ্যই লাইক করবেন, কটি লাইক অবশ্যই বলে দিয়েছি করে দেবেন, ঠিক আছে? আর কমেন্ট করুন কিন্তু, আপনাদের একটি কমেন্ট কিন্তু আমার খুব দরকার। ভিডিও কতটা ইমপ্রুভ করবো না করবো সেটাও কিন্তু আপনারা জানাবেন, কিভাবে কি করলে ইমপ্রুভ হবে আরও, ঠিক আছে? তা আমাদের নতুন চ্যানেল আছে, নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন চ্যানেলের নাম হচ্ছে এক্সক্লুসিভ হিস্ট্রি ডিজিটাল, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ওখানেও কিন্তু ভিডিও এরকম নিউজ আসতে থাকে, অবশ্যই ফলো করবেন সেই নিউজগুলি, ঠিক আছে? এখানে যা নিউজ আসে ওর থেকে কিন্তু ভালো ভালো নিউজ ওখানে আসে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনারা সব কিছু জানতে পারেন আর সব কিছুর সাথে যাতে পরিষেবা পেতে পারেন, তাই জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এখানেই শেষ করলাম।